ভারতে ৭০ বছরের এক বিধবা ভিক্ষুক উন্নয়ন কাজে ৪০ লাখ টাকা দান করেছেন। ভিক্ষুক ফুলবতি তার সকল সম্পত্তি বিক্রি করে ৩৭ লাখ টাকা এবং মধ্যপ্রদেশের বানকি বিহারে মন্দিরের সামনে বসে ভিক্ষা করে পেয়েছিলেন ৩ লাখের বেশি টাকা। তার পুরোটাই তিনি দান করেছেন। ফুলবতি বলেন, গরু রক্ষার জন্য একটি পোস্টার দেখে তিনি এ অর্থ দানের সিদ্ধান্ত নেন। মূলত উত্তরপ্রদেশের গরু রক্ষার জন্য একটি খামার নির্মাণ আর বাকি টাকা সামাজিক উন্নয়নমূলক কাজ করার কথা বলেন তিনি। ভারতের সংবাদ মাধ্যম টাইমস অব ইন্ডিয়া বলেছে, মধ্যপ্রদেশে ফুলবতির স্বামী এবং তার মেয়ে মারা যাওয়ার ৫ বছর পর ১৯৮২ সালে তিনি মথুরা চলে আসেন। তিনি বানকি বিহারী মন্দিরের ২ নম্বর গেটে বসে থাকতেন এবং দর্শনার্থীদের কাছ থেকে পাওয়া টাকা সংগ্রহ করতেন, যা ছিল প্রায় ৩ লাখ টাকা। মধ্যপ্রদেশের কান্তিতে ফুলবতির নিজস্ব সম্পত্তি বিক্রি করে আরও ৩৭ লাখ টাকা পান, যা তিনি ওই উন্নয়নমূলক কাজে দান করেন। প্রতিবেদনে আরও বলা হয়, গরুর খামার নির্মাণের পাশাপাশি একটি ধর্মশালা নির্মাণের কথাও বলেন ফুলবতি। ফুলবতি বলেন, আমি আরও টাকা সংগ্রহ করেছি যাতে করে বারাণসায় আরেকটি গরুর অভয়াশ্রম বানাতে পারি। তিনি আরও বলেন, আমি ভগবান শ্রীকৃষ্ণের ভক্ত। তার প্রতি শ্রদ্ধা এবং ভক্তি থেকেই আমি এ কাজ করেছি। আমি একজন স্বাধীন নারী। আমার একজন ছেলে আছে, সে কান্তিতে থাকে। সে মাঝে মাঝে আসে এবং দেখা করে চলে যায়। তিনি আরও বলেন, আমার কাছে খুবই বিরক্ত লাগে যখন কেউ জিজ্ঞাসা করে কেন আমি সাধারণ জীবনযাপন করি, কারণ আমার সবকিছুই পর্যাপ্ত এবং যথেষ্ট ছিল। আমি আমার জীবনের শেষ নিঃশ্বাস এই ভেবে শান্তি পাব যে আমি আমার ঠাকুরের সেবা করতে পেরেছি। প্রতিদিন সব খবরাখবরের জন্য সাথেই থাকুন এবং সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।